जा रे अपने मंजीरा बाजा जा रे अपने निसा गा मा पा नि নি সা গা মা পা মা গা মা পা নি ধা পা মা গা রে সা যা রে আপনে নি সা গা মা পা মা গা মা পা নি ধা পা মা গা রে সা যা রে আপনে গা মা পা নি সা গা রে সা নি ধা পা মা গা রে সা যা রে আপনে গা মা পা নি সা গা রে সা নি ধা পা মা গা রে সা যা রে আপনে মঞ্জির বাজা সা গা মা সা গা মা গা সা গা মা পা পা আরে নি সা গা মা পা নি সা গা রে সা নি ধা পা মা গা রে সা গা মা পা নি সা গা রে সা নি ধা পা মা গা রে সা যা রে আপনে মঞ্জিরা বাজা।
হয়ে গেছে? গুড মর্নিং বলো।
Good morning.
তো আজকে মেয়ের গান দিয়েই শুরু করলাম ভিডিওটা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো মেয়ে এখানে গান প্র্যাকটিস করছে। তার আগে কিন্তু সকালে ঘুম থেকে, সকাল বলবো না, 10টা 9:45টার সময় ঘুম থেকে উঠেছে। যেহেতু 3 দিন ছুটি, পরীক্ষা নেই, মানে বিন্দাস, যেন মনে হচ্ছে অ্যানুয়াল পরীক্ষা হয়ে গেছে আমার মেয়ের ছুটি এখনও মানে পুরো ফ্রি। তো আজকে হচ্ছে যেহেতু পরীক্ষা নেই, আজকেও হচ্ছে ওর অ্যাক্টিভিটিসগুলো কমপ্লিট করবে, যেমন গান প্র্যাকটিস করছে, নাচটাও প্র্যাকটিস করবে, আর কি কি করবে সেগুলো তোমার সাথে শেয়ার করব। ওকে, যেহেতু exam নেই, তার মাঝখানে ও কী করে সেটাই তোমার সাথে শেয়ার করবো। তার আগে বলে দিই, বাবু বলো, বাবু আজকে হ্যাপি টিচার্স ডে বলো সবাইকে, মুখ থেকে ওটা সরিয়ে বলো, বলো
Happy Teachers Day. Happy Teachers Day.
Happy teachers day. ঠিক আছে, তো মেয়ের গান হয়ে গেলে আমি বিছনা টিছনা সব গোছাবো। আর এখানে দেখো কত রকমের সবজি নিয়ে এসছে। আজকে আমার বরকে বলেছি তুমি আজকে ব্যাগ ভর্তি করে বাজার করবে, তো অনেক রকমই বাজার করেছে। এখানে ডাঁটা আছে, লতি আছে, লাল শাক আছে, কুমড়ো ফুল আছে, আর এখানে আলু, পেঁয়াজ, আদা, এখানে অনেক রকম সবজি আছে, চাল কুমড়ো, ঝিঙে, পটল, ভেন্ডি, ভেন্ডি ঘরে পড়ে আছে, ধনেপাতা, টমেটো, বেগুন, অনেক কিছু। তো এগুলো সব এখন গুছিয়ে রাখতে হবে। আর আজকে রান্না হচ্ছে তোমার সাথে শেয়ার করি, আজকে সিম্পল রান্না। এখানে হবে ভেজ ডাল, ভেজ ডালের সবজি ভাজা চলছে, এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে, আর এখানে মাছ ভাজা হবে, মাছটা বের করে রেখেছি। এখানে আলু ভাজা হয়ে গেছে, কালকের আলু সেদ্ধ ছিল সেটা এখন কড়াইতে তেল দিয়ে ভাজবো। আর কালকে চিংড়ি মাছ মেয়ে খায়নি, আমিও রাতে ভাত খাইনি, যার জন্য আমার মাছের ঝোল দিয়ে মেয়ে রাতে ভাত খেয়ে নিয়েছে। আর এখানে একটু উচ্ছে চচ্চড়ি আছে, ভাত হয়ে গেছে। এই হচ্ছে আমাদের দুপুরের খাবার, ঠিক আছে? তো হ্যাঁ বলো, ঘর বাড়ি সব গোছাতে হবে, ফ্রিজটা বের করেছি, ওটা পরিষ্কার করছি, সবজিগুলো সব ঢোকাবো। বলো, হয়ে গেছে গান?
না, খিদে পাচ্ছে।
খিদে পাচ্ছে, তাড়াতাড়ি করো গানটা, তারপর ভাত দিচ্ছি। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
চিংড়ি।
হ্যাঁ চিংড়ি মাছ দিয়ে দেবো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। তো মেয়ের গান তো প্র্যাকটিস হয়ে গেছে, তারপর খাওয়া দাওয়া করলো, এখন একটু নাচ প্র্যাকটিস করে তারপর স্নান করবে। নে নাচটা প্র্যাকটিস কর, নে স্টার্ট। স্যারের নাচ প্র্যাকটিস করছে।
তো বন্ধুরা সরি গো, কারণ কপিরাইটের একটা ঝামেলা আছে ধরো ভিডিওতে ইউটিউবে, যার জন্য আমি সাউন্ডটা দিতে পারলাম না। তো তোমরা গেস করে বলো তো আমার মেয়ে কী গানে নাচ করছে। আমি জানি তোমরা নাও পারতে পারো বা পারতেও পারো, বাংলা গান।
বাংলা গান।
তো ঠিক আছে, তো এই নাচটা স্যারের নাচ প্র্যাকটিস করছে, তো আরও দুটো নাচ আছে সেগুলো প্র্যাকটিস করবে, তাই ভাবলাম তোমার সাথে একটু শেয়ার করি ওর নাচটা। এই স্যারের নাচটা কিন্তু সম্পূর্ণ আলাদা, জানো তো, অনেক অনেক টাফ, অনেক টাফ, যেগুলো মেয়ে করতে গিয়ে ভীষণ হিমশিম খেয়ে যাচ্ছে। আর একদিন যদি ক্লাস মিস করে তাহলে সেই নাচটা তোলাতে ভীষণ চাপের হয়ে যায়। আর বাড়িতে আমাকে বলে মা তুলিয়ে দাও, আমি কি আর অত পারি বলো তো ওর মতো শিখি? কিন্তু যাই বলো মানে চেষ্টা করে করার, মানে প্র্যাকটিস না করলে তো কোনো কিছুই হয় না, তাই না?
তো মেয়ে নাচ প্র্যাকটিস করছে এখন, একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম, এখন অনেকটাই প্র্যাকটিস করা বাকি আছে, ঠিক আছে? তো প্র্যাকটিস করে নিক, তারপর আবার দেখা হচ্ছে। এখানে মেয়ে স্নান টান হয়ে গেছে, স্নান করে মেয়ে এখানে পড়তে বসেছে। যেহেতু 3 দিন ছুটি মোটামুটি, তো সোমবারে পরীক্ষা, তো পড়তে তো হবেই, তাই না? যতই activities করুক না কেন, গান নাচ এসব করুক না কেন, পড়াটা তো করতেই হবে। তাই এখানে পড়তে বসেছে। ঘুম পাচ্ছে নাকি? কি পড়ছো? সোমবারে কি পরীক্ষা আছে? বাংলা। এখন কি পড়ছো?
SST.
আচ্ছা, এসএসটি কবে? তার পরের দিন নাকি? আচ্ছা ঠিক আছে, এই 3 দিনের মধ্যে সব কিছুই, যে কটা সাবজেক্ট বাকি আছে exam এর সব কটাই রিভিশন দেবে। ঠিক আছে, পড়ে নাও। হ্যাঁ দেখো দেখো, ভাব দেখো, ভাব দেখো। এই আয়নাটা খুলে ফেলবো, এই আয়নাটা ঠিক সোজাসুজি বসে আয়নার, এই যে নে পড়ো।
Mention the factors which influence the weather <coughs> of a place. The basic factors which influence the weather are temperature of air, precipitation, wind, humidity. How do winds influence the climate of a place? Winds affect the climate of the place they blow to. Winds coming from hot areas increase the temperature of the place they blow to.
ওয়েল,
আমাদের কিন্তু দুপুরবেলার খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। তারপর মেয়েকে বললাম ঘুমাতে, মেয়ে বললো আমি ঘুমাবো না। ও টিচার্স ডের কার্ড বানাচ্ছে, যেহেতু সোমবার ম্যামদের দেবে।
সোমবার না কালকে?
কালকে স্কুল আছে না? হ্যাঁ, স্যাটারডে স্কুল আছে। তো এই যে মেয়ে এখন কার্ড বানাচ্ছে। কি Second card, first কার্ডটা দেখাস।
এটা হচ্ছে second card.
ফার্স্ট কার্ডটা কালকেই করেছে।
নিয়ে আসো, নিয়ে আসো।
কালার দিয়ে কি করছিস বাবান?
আমার কাছে রেড কালার ছিল না, এটা আছে কিন্তু এটা রেড না, এটা
রেড কালার বলতে রেড পেপার। ও এই জন্য কালার করছি, বিছানায় যেন না পড়ে বাবান।
পড়বে না, এই কালার পিছনে পড়লে উঠে যায়।
আচ্ছা, এটা কি করছিস কিছুই তো বুঝতে পারছি না। সে যাই হোক, হয়ে যাক, তারপর তোমার সাথে শেয়ার করছি।
দেখো ওইটা আগেরটা।
হ্যাঁ দেখাচ্ছি, দুটো একসাথে দেখাবো, কমপ্লিট কর তারপর, ঠিক আছে? হ্যাঁ তুমি করে নাও। কি করছি, জল দিলে জিনিসটা ভালো হতো। কি করছে, কাঠটাকেই নষ্ট করছিস বাবান। ঠিক আছে হয়ে যাক, আমি বিছানায় করতে দেবো না তোমাকে জল দিয়ে, তুমি নিচে নেমে করো, নিচে নেমে করো তাহলে ঠিক আছে।
জলটা নিয়ে এসো না, জল নিয়ে এসো না,
ঠিক আছে মেয়ে করে নিক, তারপর তোমার সাথে ফাইনাল কার্ডটা দেখাচ্ছি।
মা জল দেবো। ওইটা ওখানে শুকাতে দিয়েছি, আর যেটা ছিল সেটা করছি।
কটা করছিস?
দুটো না তিনটে, টোটাল তিনটে। ওইটা, এটা আর একটা।
তিনটে করছিস, আর ওইটা ওই যে ওটা কালার করে শুকাতে, কোথায় শুকাতে দিয়েছিস?
ও উল্টো করে শুকাতে দিচ্ছি।
এই যে এটা হচ্ছে কালার করে শুকাতে দিয়েছে, আর এইটা আর একটা করছে। দেখো একটু সোজা কর। বাহ সুন্দর হয়েছে। পুরোপুরি তিনটা কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখাবো, ঠিক আছে? তো ফ্রেন্ডস তোমাদের দেখাই, আমার মেয়ে আপাতত দুটো কার্ড কমপ্লিট করেছে, আর একটা করেনি, ওটা পরে করবে। তো এই কার্ডটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে।
এটা প্রিন্সিপাল ম্যামকে দিলে ভালো হতো না?
না ওটার মধ্যে লিখে নিয়েছিস না প্রিন্সিপাল ম্যামের ইয়েটা? তো এই দেখো দুটো সমান কর। তো এই যে এই কার্ড দুটো বানিয়েছে, আর এর ভেতরটা খুলে দেখা, দুটোরই একটু খুলে খুলে দেখাও। হ্যাঁ এটা কোন ম্যামকে দিবি?
Sandipta ma'am.
Sandeep teacher, class teacher, তাই তো? এখানে চকলেট যাবে এর ভেতরে। আর এটা একটু খুলে দেখাও। হ্যাঁ খুলে দেখাও কি লিখেছে একটু বলে, পড়ে শোনাও, পড়ে শোনাও একটু।
পি মানে প্রিন্সিপাল, আর মানে রিসোর্সফুল, I মানে ইন্টেলিজেন্ট, এন মানে নোবেল, সি মানে হচ্ছে কনসিডারেট, I মানে ইনোভেটিভ, পি মানে পারসিস্টেন্ট, এ মানে এবল, এল মানে লিডার।
আর তার সঙ্গে কি কি যাবে?
এর সঙ্গে যাবে একটা লাল পেন, এটা যাবে,
আর এর ভেতরে চকলেট আছে।
আরো একটা চকলেট যাবে।
আচ্ছা এই গিফটগুলো স্কুলের ম্যামের জন্য বানিয়েছে, আর একটা বাকি আছে, ওটা রাতে করবে, ঠিক আছে? তো চলো, আর একটু পরে কিন্তু তোমার রেডি হতে হবে।
এটা হচ্ছে এটা প্রিন্সিপাল ম্যামের জন্য, এটা হচ্ছে ক্লাস টিচারের জন্য, আর এটা হচ্ছে বাংলা ম্যামের জন্য।
আচ্ছা ঠিক আছে। আর এগুলো হচ্ছে এখন মেয়ে করলো, এগুলো সাইড করে রেখে একটু পরে রেডি হয়ে কোথায় যাবে?
নাচ।
আর একটা অ্যাক্টিভিটি কোথায়?
নাচ।
না সুইমিং। এ কয়দিন তো সুইমিং ক্লাস করতে যায়নি, কারণ exam চলছিল বলে যায়নি। যেহেতু 3 দিন ছুটি আছে, ভাবলাম যে আজকে দিনটা সুইমিং ক্লাস যাওয়া যেতেই পারে। ঠিক আছে চলো রেডি হয়ে নাও, অনেক বেজে গেছে। মেয়েকে নিয়ে চলে এসেছি সুইমিং ক্লাসে, অনেক দিন পর আসলো, ও ভয় পাচ্ছিল। আর জলটা প্রচণ্ড ঠান্ডা। হ্যাঁ করো, জলটা প্রচণ্ড ঠান্ডা। ও বলছে মা খুব ঠান্ডা। আমি ঠিক আছে, এখন একটু হালকা হালকা ওয়েদার ঠান্ডা ঠান্ডা তো। না না কম্পিটিশন ওইগুলো আগের আগের ওইগুলো তো। অনেকদিন পর আসলো, exam এর জন্য নিয়ে আসেনি। আসো আসো, চলো যাও যাও, চলো যাও যাও, দাঁড়িয়ে থেকো না, যাও। ফার্স্ট ফার্স্ট ফার্স্ট, আবার কি চলে যাক কি, যা।
তো ফ্রেন্ডস, মিঠি কিন্তু বেশ ভালোই সুইমিং শিখে গেছে, তাই না বলো? আগের থেকে অনেক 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 বেটার, অনেক বেটার। এখন একা একাই পুরো লংয়ে যেতে পারে। মানে সত্যি কথা বলছি, বেশ ভালোই শিখে গেছে। তো আর হচ্ছে তোমাদের সাথে শেয়ার করলাম, মিঠির exam চলাকালীন তো এইসব activities গুলো বন্ধ ছিল। আর ওদের স্কুলে যেহেতু মানে রেগুলার exam হচ্ছে, কোনো গ্যাপ নেই, তার জন্য এইসব activities গুলো করতে পারছিল না। আর যেহেতু সুযোগ পেয়েছে তাই ভাবলাম যে একবার করে প্র্যাকটিস করিয়ে নেওয়াটা উচিত। আর সব কিছুই তো দরকার, যেহেতু শিখছে সব কিছুই প্র্যাকটিস করা দরকার। তো তোমার সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে, কেমন?
তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে 9:30। তো মেয়েকে তো সুইমিং ক্লাস থেকে নিয়ে এসেছি অনেকক্ষণ আগে। তারপর মেয়ে একটু সন্ধেবেলায় খাবার খেয়ে গেছিলো হচ্ছে গানের ক্লাসে। এই জাস্ট আসলো, এই দেখো গানের খাতা মাতা সব এখানেই রেখে দিয়েছে, এসেই শুরু করে দিয়েছে লাফালাফি, শরীরে কোনো স্থির নেই।
এই দেখো, এই দেখো, নাচটা নাচটা। 3 2 1 start.
হয়েছে হয়েছে হয়েছে। এরকম কারা হাসে বলো তো? এরকম হচ্ছে পাগলরা হাসে। যা হাত পাটা ধো, হাত পাটা ধুয়ে পড়তে বসো, এবার পড়তে বসো।
আমি হিসু করতে যাচ্ছি।
আমি এখানে সবজি কাটছি কালকের জন্য, ভাত বসিয়ে দিলাম। তো এই যে আজকে রান্না সেরকম নেই, তোমাদের দেখিয়েছি কি কি রান্না হয়েছিল। তো শুধু ডাল আছে, ডাল ভাত, আর এখন হচ্ছে কিছু পকোড়া ভাজবো, ঠিক আছে? সেই পকোড়া দিয়েই খাওয়া হয়ে যাবে আমাদের। তো চলো মেয়ে পড়তে বসুক, মেয়ের পড়া করুক, তারপর তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, কেমন?